হ্যালো বন্ধুরা, নতুন পথের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ধনতেরাসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার নতুন পথের ব্লগ আমি শুরু করলাম। মা সবাইকে ভালো রাখুক, সবার দিন ভালো কাটুক, পুজো সবার ভালো কাটুক। ধনতেরাস তাই ওই দিন 14 শাকও খায়, আমাদের 14 শাক খায়, 14 বাতি দেয়। তাই 14 শাক খেয়ে আমি 14 বাতি দিচ্ছিলাম, আর সাথে বাড়িকেও একটু টুনি দিয়ে সাজিয়েছিলাম। আমার নতুন চ্যানেল, অনেকে কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে, তবে কোথাও কিছু ভুল থাকলে একটু বলবেন, আমি সেটা শুধরে নেব। বাতি দিয়ে বেরিয়ে পড়লাম মার্কেটের জন্য। সঙ্গী মেয়ে আর হাজব্যান্ড। মার্কেটে যাই, দেখি, মনে তো কিছু একটা প্ল্যান আছে, কিন্তু বাজেটের ব্যাপারটাও তো আছে, তাই যাই। রাস্তায় যখন যাচ্ছিলাম এত সুন্দর আলপনা দিয়েছে, দেখে একটু ভিডিও করে নিলাম। আর ওপরের লাইটটাও বেশ একটু অন্যরকম লাগলো, সেই দেখে মনে হচ্ছে যে জাল বা মশারি যা হোক ওই ধরনের কিছু কেটে তার মধ্যে লাইট ফিটিং করেছে, খুব সুন্দর লাগছিল। তাই শেয়ার করব বলে আমি একটু ভিডিও করে নিলাম। আমরা গিফটের অর্ডার দিয়ে এসেছিলাম, বাড়িতে চলে এসেছে। প্রথম গিফট এটা আমার। আমার বাড়িতে আলনা নেই, তাই ভাবলাম আলনা শুধু কেন নেবো, আলনার সাথে একদম শোকেস সেট করে নিলে পরে অনেকগুলো কাজ একসাথে হবে। ড্রেসিং টেবিলের কাজ হবে, শোকেসে মালপত্র রাখা যাবে, আর আলনা তো তার সাথে আছেই, আলনার কাজও হয়ে যাবে। ধনতেরাসে সোনা নেওয়ার প্রচলন আছে, তবে আমার বাজেট অত থাকে না, বা হয়তো আমি এবছর দুটো গিফট কিনেছি, তাতে বাজেটে হয়ে যেত সোনা কিছু, কিন্তু আমার কাছে যেটা প্রয়োজনীয় আমি সেটা নিই। প্রত্যেক বছরই আমি কিছু নিই, তবে এবছর একটু ঘরের জিনিসই নিলাম, এটা আমার খুব দরকার, তাই এটা আমার প্রথম গিফট ঢুকছে। ধনতেরাসের দিন গিয়ে অর্ডার করে এসেছিলাম। এবারে সেই দিনকে অর্ডার করতে যেহেতু একটু রাত হয়ে গেছে, তখন আর দোকানদার বললো আজকে আর পাঠাতে পারবো না, কালকে সকালে পাঠাবো। তো আমরাও ভাবলাম ঠিক আছে, সকালেই আসুক, কোনো অসুবিধা নেই। তাই সকালে পরের দিন, ধনতেরাসের পরের দিন সকালে এটাকে নিলাম। হাজব্যান্ডও একটু সাথে হাত লাগিয়েছিল, কারণ যে নিয়ে এসেছে তার একার পক্ষে ওটা আনা সম্ভব ছিল না। আর এই হলো আমার দ্বিতীয় গিফট। আমার খুব দরকারি একটা জিনিস, সেলাই মেশিন। কারণ ঘরে অনেক ছোট ছোট জিনিস যেগুলো সেলাই করতে হয়, সবসময় টেলারের কাছে যাওয়া সম্ভব হয় না, বা টেলারেরও কাজ থাকে, সে হয়তো করে দিতে পারবে না। তাই ভাবলাম একটা মেশিন নিই। এই হলো আমার সেকেন্ড গিফট। পরের দিন ডেমো দিচ্ছিল কি করে করতে হয়, কারণ এই মেশিন আমি কোনোদিনও চালাইনি, তাই শিখে নিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ব্লগে আপনাদের সাথে। ধন্যবাদ।